আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আমার এই ভক্ত লাল কাপড় নিয়েছে, লাল কাপড় এবং কালো কাপড় দুটাই। রহস্য হয়তো অনেকে এই লাল কাপড় যারা কিতাব ঘাটে বা যারা ভালো জানিয়ালা তারা কিন্তু জানে। সাধু সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী, মাগা সন্ন্যাসী, তান্ত্রিকেরা যে কোনো লাল কাপড়টাই বেশিরভাগ পছন্দ করে। আবার কেউ কালো কাপড় পছন্দ করে। কালো কাপড় অর্থ হলো কালী। শ্মশানে যখন কাজ কারবার করবে যাবেন তখন এই কালোটা ব্যবহার করবেন।
কালোটা।
যেহেতু দুটাই নিয়েছেন শাড়ি,
যে আমি দুটোই দিয়ে বসে মন্ত্র জপি, দুটোই দিই গায়ে দিই।
তো যাক, কালোটা যে যখন জব করেন লালটা লালটা দিয়েও জব করেন, তাহলে দুটাই দিয়েই জব করেন, সমস্যা নাই।
জি,
একটা জিনিস স্মরণ রাখবেন, খাতাটাতে পৃথিবীর এমন কোনো কাজ নাই দিয়েই পারবেন না। আর তোমার দুটাই উঠাই দিলাম। যা এখন ঘটনা হচ্ছে, শ্মশানে যখন কাজ করবা যাবেন কালোটা নিয়ে যাবেন।
কালোটা।
হুম, যখন আমাকে মুসলমান ধর্মের মধ্যে যখন কাজ করবা যাবেন তখন লালটা লে যাবেন, বাইক বসে থাকে যারা কাজ করবেন। শ্মশানে যখন ইমার্জেন্সি যখন কাজ করবা যাবেন কালোটা লে যাবেন।
তখন এই কালোটা।
শ্মশানে গেলে কালো কাপড়টা লে যাবেন। শ্মশান জাগ্রত করবেন, আকাশে আলি পাতালে কালি, চারিদিকে সে আছে আলি আর কালি, জাগলে শ্মশান যাক, আলির ঠাপে কালি চিৎকার যাক, দোহাই আলি দোহাই কালি ছু। একশো নয় বার জপ করে নেবেন। একশো নয় বার জপ করার জপ করলে সিদ্ধি হবে। তারপরে খালি একুশ বার জপ করলে শ্মশান জাগ্রত হবে।
জি,
তারপর শ্মশান জাগ্রত মানে একটা জিনিস জানা রাখো যে শ্মশানে ঘুমাতে বাড়িটাত মানুষ ঘুমা আছে রাতে, তুমি আসে ঢুকনিন, জানলই না কি আছে কি দরকার,
কে আছে না কথা না বললে তো কেউ জানবে না, জানবে না।
জানবে না কিন্তু। আর শ্মশান যখন জাগ্রত করবেন, কি মন্ত্র কোন কাজে কাজ করছেন সে ওরা তো জানছে, ওই শ্মশানে মমতাই কাজ করবে কিন্তু।
জি,
আসল কথাটা করলাম, তোমার আশপাশ তো অনেক শ্মশান আছে।
হ্যাঁ, শ্মশান আছে, আশপাশ শ্মশান আছে।
আর মরার পানি সংগ্রহ করো, তারপরে দেখো খেল দুনিয়ার।
মরার পানি
হ্যাঁ, তোমার দিকে চরক ঘুরায় না।
চড়ক খুব অনেক দূরে দূরে হয়, চড়ক হয় ওদিকে।
আগে আমি চোখে আমার গুরু মরার সময় যা সারা যায়।
তা আমি গ্রামের মধ্যে আছি গুরুজি, গ্রামের মানে আমি যে থাকি মানে আশেপাশে গ্রামের নামই মনে নেই। ঢাকা ছিলাম, ঠিক আছে, এই জন্য একটু ইবিজিবি হয়, মানে অটো চালাই, মানে একটু জায়গা টাকা একটু আগে ঘুরছিলাম, এখন মানে কোন বাগে যাবো এই দিশে পাই না।
হুম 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 আচ্ছা যাক, তুমি আমার কাজ করে কি তুমি এতিমখানা সত্যি চালাচ্ছেন?
হ্যাঁ, আমি আজ তিন চার বছর হলো এতিমখানা চালাচ্ছি। ওই যে আপনার এই যে এই যে ইউটিউব চ্যানেল দেখে আপনার তন্ত্র মন্ত্র শিখে আমি চালাচ্ছি। আপনাকে অবশ্য বলি নাই গুরুজি, কেননা আমার অর্থ দিক দিয়ে খুব সমস্যা, মানে যাই হয় হুজুরের বেতন দিচ্ছি, হুজুরের বেতন দেই। আর হলো মোদের সাথে একটু মিলাতে পড়াই, ওই যে বাতাসা নিয়ে এসে খুরমা নিয়ে এসে মিলাদ টিলাত পড়াই, ঠিক আছে।
হুম,
তো আমি অনেকদিন চিন্তা ভাবনা করলে আমি একটা লোকের যে তন্ত্র মন্ত্র দিয়ে কাজগুলো করতেছি তার সাথে সাক্ষাৎ নাই কিছু নাই, এই উদ্দেশ্যে আপনার কাছে আসা।
দেখাচ্ছেন, ভালো করছেন,
তো আছি আপনার একটু আশীর্বাদ, আর আমি যেন মুক্ত যে কদিন বাইসে আছি, আমি এরপরে বলতে পারবো না, যে কদিন বাইসে আছি যেন আপনার মন্ত্রের সাহায্যে যেন মুক্তটা আমি চালাতে পারি, এই একটু আশীর্বাদ, এই একটু ইয়ার জন্য আমি আছি।
সমস্যা নাই। তুমি যেহেতু এতিমখানা চালাচ্ছেন, ও তখন একটা কাজ, কোন কাজটা সূরা ইখলাস দিয়ে করেছেন উল্টা দিয়ে?
হ্যাঁ, ওই যে সূরা ইখলাস উল্টা ভাবে লেখে ওই যে জেনবুত যায় না, অনেক আমাদের দেশে তান্ত্রিক অনেক গুরুজি বুঝলেন, ওই যে কাজ করে মানে আবার ঘুরে আবার ওই রুগীর কাছেই আসে, ঠিক আছে।
হুম
তাই আমি তো হলে সচল করি না, তাই আপনার ইউটিউব দেখে অবশ্য মুখস্থ করছি আমি, এই ক্লাসটাও আমি উল্টো মুখস্থও করছি।
হুম
পরে আপনার ভিডিওতে না করে দিয়েছেন এগুলো করা যাবে না, পরে ভয় পাতেছি, পরে আমি ওটা লেখে লাল কলম দিয়ে লেখে ওই রুগীর গায়ে দিয়েছি।
হুম,
তো ইনশাল্লাহ মোটামুটি গুরুর দোয়ায় এখন পর্যন্ত সুস্থ আছে, না কেউ পারেনি, মানে এই ব্যাগ দিয়ে সরায় মানে আরেক দিক ফিরে আবার আসে।
কেউ পারেনি। ও ওরা কয় টাকা দিয়েছিল?
ওটা সাতশো টাকা দিয়েছিল, সাতশো টাকা দিয়েছিল।
ও
আর হলো কিছু টাকা খরচ হয়েছে, ওখানে মিলাদ পড়েছি আমি তিনশো টাকা আপনার জন্য নিয়ে নিয়ে এসেছি, এই তিনশো টাকা।
আচ্ছা ঠিক। সূরা ইখলাস তোমার আর লাগবে না উল্টা, আর কিচ্ছু ওলা লাগবে না।
জি জি
যদি ভবিষ্যৎ লাগে তাহলে করো, না করাটাই উত্তম।
জি
তোমার আর লাগবে না, তুমি আর ঠেকবেন না কোনোদিন না।
ঠিক না, আমি একটা জিনিসের জন্য আছি গুরুজি, ভিডিও বলা যায় কি না যায়।
না আচ্ছা ক, আচ্ছা ক, আচ্ছা ক, সমস্যা নাই, ক।
আমি একটু যে একটা লোক দেখ, আমি আপনার কাছে আছি কি উদ্দেশ্যে আছি এই জিনিসটা একটু বলার জন্য আছি। তন্ত্র মন্ত্র অনেক শিখছি, দেখছি, ঠিক আছে। হ্যাঁ, ভুল টুলটি আছে, কারণ ইউটিউবে অনেক সময় কথার একটা ইয়ে হয়, ঠিক আছে।
হুম,
তারপরে বাস্তব আছি যেন ওটা যেন ঠিক হয়, আর যেন আমি মানুষের যেন আমার দ্বারা যেন ক্ষতি না হয় গুরুজি,
বুঝতে পারছি,
আমার ওই মন মানসিকতা নেই, ঠিক আছে। আমি একটা বক্তব্য দিয়েছি যে বক্তব্যটা যেন চালাই যেতে পারি। আমার খুব কষ্ট হয় ইদানিং, এই জন্য আপনার কাছে এসে পরিচয় হওয়া, দেখা সাক্ষাৎ হওয়া। হ্যাঁ, আপনার মন্দির দিয়ে আমি অনেক কাজ বাজ করতেছি, আল্লাহ সুফলাফল দিচ্ছে, ঠিক আছে।
বুঝতে পারছি।
না দিলে তো আর আমি মুক্তব চালাতে পারতাম না যে তিন বছর হলো।
এটাই আল্লাহর কাছে সেটা। না না, আচ্ছা সমস্যা নাই। তুমি মনের খবর তো আর অন্য মানুষ
একটা লোক আসলো কি কারণে ওটা যদি আমি না এটাই যদি আর কোনো উদ্দেশ্যে আমি এখানে আসিনি,
হুম উদ্দেশ্যে।
এটাই
আচ্ছা দেখি তোমার কতখানি সাড়া দেয় তোমার শরীরে, আমি একটু চেষ্টা করি। এটা তো এইভাবে দেওয়া যায় না, নিয়ম নয়, বিধির বিধান নয়।
না ওটাই। এখন আল্লাহ খুব আশা করে আসছি একটা জিনিস।
এই তসবিটা গুণাও দিন, দেখি কি হয়।
উল্টা পাবে না সিধা পাবে,
উল্টা পাকা গুনাবি না সিধা পাকা গুনাবি গুনাও, যেটাই হোক বিসমিল্লাহ কও আর আল্লাহ কও, আর যেটাই বিসমিল্লাহ বিসমিল্লাহ কও, দরকার সমস্যা নাই।
কি কি করে বলবো?
ঘোরাও দিন। শরীর কিরম হচ্ছে?
শরীর গরম হতেছে।
শরীর গরম হচ্ছে। আবার ঘোরাও, আসে কিনা দেখি। খুব বেশি সমস্যা আছে না?
না, ঝিমঝিম ঝিমঝিম করতেছে শরীর।
আর একবার ঘোরাও দিন, না হলে বাদ দিবে হবে। ঘোরাও আরেকবার।
অন্য একটা কথা কেন আল্লাহ কই না, বিসমিল্লাহ।
না তুমি কও, ওটাই কও, বিসমিল্লাহ কও, সমস্যা নেই।
শরীর ঝিমঝিমাচ্ছে। আচ্ছা ঠিক আছে।